বাংলাদেশের গণতন্ত্র ভোটের অধিকারের এবং জাতীয় ইস্যু নিয়ে কাজ করে যাচ্ছেন আমাদের মাধু প্রথীক আছেন সে রথিকুল ইসলাম মাধু ভাই নয়ন শারুক ভাই রুমা পা জ্যোতিয়াপা সম্রাট ভাই কোকন ভাই মিজান ভাই সক ভাই রোহিম ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ দেবেন আমাদের প্রধান অতিথি দেবেন আমি দুটি কথা বলে আমার কথা শেষ করতে চাই গতকালকে দেখলাম চরমোনার হুজুর যারা ধর্মান্ত ধর্ম ব্যবসায়ী তারা করার চেষ্টা করলেন গত সতেরো বছর বিএনপি কোথায় ছিল কাছে আমরা বলতে চাই গত সতেরো বছরে আমার নেত্রী আমার নেতা বিএনপি বিএনপি পরিবার আওয়ামী লীগের সাথে আপ আপ করে রাজপথে কর্মসূচি করে নাই আমরা বিএনপিতে যারা আছে তারা ত্যাগ করেছে নেতা কর্মী গুম হয়েছে কারাগারে রুদ্ধ অবস্থায় ছিল আমরা আপনাদেরকে প্রশ্ন করতে চাই কত ত্যাগ করেছেন কতজনকে হারিয়েছেন সময় এসেছে বিদায় বিএনপি কে তুচ্ছ তার ছিল করে কথা বলার চেষ্টা করবে জানায় কথা যা বলবেন নেতে করতে ভরাই ভালো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী এবং ছিল তার നാশের সন্ধান আজও পর্যন্ত পায় নাই কাজেই বিএনপি কে নিয়ে কথা বলতে হলে হিসাব এবং নিকাশ করে কথা বলতে হবে তারা নির্বাচনকে ভয় পায় এবং অন্তর্বর্তী সরকারকে বলার চেষ্টা করছেন যে ষড়যন্ত্রের মানুষ কারণ বিএনপি হলো কোন মানুষের রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী দেশ বেগম জিয়া বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেতা তারেক রহমান বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল হল বিএনপি কাজেই বিএনপি না যারা বিতর্কিত কথা বলার চেষ্টা করছেন তাদেরকে আমরা রাজপথে বড় মানুষকে নিয়ে তাদেরকে আমরা রুখে দিতে চাই আমরা দেখছি একটি রাজনৈতিক দল তিনিও বলেছেন যে অন্তর সরকারকে নাকি উনি একাই ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আরে ভাই আপনার সাথে তো কোন ভিত্তি নাই এই প্রেস ক্লাবে এইখানে যদি কমিশন নির্বাচন হয় আপনি তো এমন হারা হারবেন জামানত হারাবেন আবার আপনি বলেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ইচ্ছা ততদিন থাক আবার দেখছি কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করছে আনুপাতিক হারে নির্বাচন অর্থাৎ এরা নির্বাচনকে ভয় পায় ভিত্তি নেই নির্বাচন হলে তারা রাজনৈতিক বাজারে আর কথা বলতে পারবেন না তাদের ব্যবসা হবে না বিকাশ টাকা আসবে না কাজেই কথাবার্তা বিএনপি বলেন না বলতে হবে বিএনপির পরিবার কোটি কোটি মানুষের পরিবার বিএনপি জীবন দিয়েছে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষের যখনই দূর অবস্থ হয় নেতৃত্বে রাজনীতি করি না আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি রক্ত দিতে জানি জীবন দিতে জানি ত্যাগ করতে চাবি তাদের বিএনপিকে কে আপনারা ভুল ধরার চেষ্টা করবেন না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে না পথে কথা হবে চলমানে ইতিহাস